মনে হচ্ছে আমরা কক্সবাজারে আছি, মনে হচ্ছে না যে এটা আমাদের রাউতারা গ্রাম। আমি স্থানীয় যদিও, তারপরেও এখানে এসে মনে হচ্ছে আমি কক্সবাজারে আছি।
ভালো লাগছে, প্রতি বর্ষার নতুন পানি আসছে, বাচ্চা কাচ্চাকে নিয়ে গোসল করতে আসছি, ভালো লাগছে।
আমরা প্রতি বছরই আসি, এবারও এসেছি। এখানে এসে পুরোটাই কক্সবাজারের মতন ফিল পাই। আমরা এখানে এসে খুব আনন্দ পাই।
দর্শক, আজ আমরা এসেছি সিরাজগঞ্জ শাহজাদপুরের এক জনপ্রিয় স্পট রাউতারা সুইচ গেট। প্রতি বছর বর্ষা এলে এই জায়গায় জমে ওঠে প্রকৃতি প্রেমীদের মেলা। কেউ আসে প্রকৃতির সৌন্দর্য দেখতে, কেউ বা আসে জলের স্রোতে স্নান করতে। চলুন দেখে নেই এবারের চিত্র কেমন। আপনি এখানে কতবার এসেছেন?
আমি অনেকবার এসেছি, প্রত্যেক বছর এই সময়টায় প্রায় সময় আসি। এই সপ্তাহে দু চারবার বন্ধু বান্ধব নিয়ে গোসল করতে আসি।
আপনার এখানে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লাগছে। আমরা হয়তো এখানে সবসময় থাকি না, দূরে থাকি। এখানে আসলেই এই রাউতারা সুইচ গেটে এসে আমরা এখানে বন্ধুদের সাথে একত্রিত হয়ে আড্ডা দেই, গোসল করি। আর যারা ভ্রমণ পিপাসু আছেন তারা অবশ্যই এখানে আসবেন, আশা করি ভালো লাগবে।
আপনি এখানে এসে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লাগছে। এখানে এসে মনে করেন যে গরমের মধ্যে এখানে যদি আমরা আসি, আমাদের শরীরটা গোসল করলে শরীরের মধ্যে অনেক ভালো লাগে। নিজেদের মধ্যে সবাই বন্ধু বান্ধবের ভালো লাগে, বন্ধু বান্ধব ডাক দিচ্ছে দেখে এখানে আমরা এসে গোসল করতেছি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরুষের পাশাপাশি নারীরাও গোসল করতে এসেছে। চলুন জেনে নেওয়া যাক নারীদের অনুভূতি কেমন। আপু, আপনি কোথা থেকে এসেছেন?
আমি শাহজাদপুর থেকে আসছি।
আচ্ছা, আপনার এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে, প্রতি বর্ষার নতুন পানি আসছে, বাচ্চা কাচ্চাকে নিয়ে গোসল করতে আসছি, ভালো লাগছে।
আপনি এখানে কতদিন আসছেন বা কতবার এসেছেন?
টাইম বাচ্চা কাচ্চাকে নিয়ে এবার ফার্স্ট টাইম আসছি।
আচ্ছা, এখানে এসে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে, নতুন পরিষ্কার পানি খুব ভালো লাগতেছে।
আপনি এখানে কেন এসেছেন?
এসেছি বাচ্চা কাচ্চার সঙ্গে আনন্দ করার জন্য, একসঙ্গে গোসল করার জন্য, মজা করার জন্য।
আমি এখানে আমার ফ্যামিলি নিয়ে আসছি লাউতারা। এই বর্ষার সময় যখন পানিটা আসে আমাদের অনেক ভালো লাগে। ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরতে আসছি, অনেক ভালো লাগতেছে। এই যে বাঁধ থেকে পানি যখন আসে ঝর্ণার মতো অনেক সুন্দর লাগে, আর পরিবেশটা অনেক সুন্দর, সবাই অনেক মজা করে। বাড়ির কাছাকাছি ঘুরতে আসছে এই জন্য। প্রতি বছরই এই সময়টা 1-1.5 মাস যেভাবে পানি আসে, অনেক লোকজন আসে, 1-1.5 মাস এই জায়গায় মানে উৎসবের মতো লাগে। ওই পাশে একটা মেলাও হয়, মেলাটা হয়তো শুরু হয় না এখনো, মেলা শুরু হবে। তো ফেসবুকে অনেকে ভিডিও টিডিও করে ভাইরাল করছে, অনেকে মিনি কক্সবাজার মিনি কক্সবাজার করে। যাই হোক, কক্সবাজার না হলেও জায়গাটা অনেক সুন্দর আর কি।
এখানে আমরা প্রতি বছরই ঘুরতে আসি, এবারও এসেছি, আর একবারও এসেছিলাম, খুব এনজয় করছি, তাই এবারও আসলাম, এবারও অনেক এনজয় করতেছি। আমার বাসা ওই সাতপুর দাবাড়িয়াতে।
আপনারা এখানে কেন এসেছেন?
আমরা এখানে আসি প্রতি বছরের ন্যায় এবারও সুইচ গেটের পানি ছেড়ে দেওয়া হয়েছে।
সুন্দর প্লেস, বন্ধু বান্ধব আমরা আসি ঘুরতে আসি, মন চাইলে।
আমরা বন্ধুরা সবাই একসাথে মিলে ঘুরতে আসি।
আচ্ছা, এখানে কতবার এসেছেন?
এখানে আমরা মন চাইলে আসি আমরা ঘুরতে, অত গুণা নাই, সেভাবে গুণা নাই।
মানে সেভাবে হয়তো বা গোনা হয় না, কিন্তু ফ্রেন্ড সার্কেল একসাথে হলে ঘুরতে আসা হয়।
আচ্ছা, আপনাদের এখানে এসে কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে, আমরা সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছি, গোসল করতেছি, অনেক ভালো লাগতেছে।
এইখানে আসার মূল কারণ হচ্ছে যে এইখানকার পরিবেশটা অনেক সুন্দর, মানে অনেকটা সে আপনার আমাদের এই রাঙামাটির পাহাড়ি ইসের মতো, ঝর্ণার মতো অবস্থা। আমরা হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে আসছি, আমরা এখানে সমাজবিজ্ঞানের স্টুডেন্টরা আছি, এছাড়াও বাংলা ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছে, বেশ এনজয় করতেছি। পরিবেশটাও সুন্দর, গরমও বেশ পড়ছে, এই জন্য বেশ ভালোই লাগতেছে।
এভাবেই প্রতি বছর বর্ষা মৌসুমে রাউতারা সুইচ গেটে জড়ো হয় শত শত মানুষ। কেউ আসে ক্লান্তি দূর করতে, কেউ বা আসে আনন্দ উপভোগ করতে। আপনাদের এই জায়গা নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই নিচে কমেন্টে জানান। এতক্ষণ আমি সাথে ছিলাম Adrija Dutta, Moon Times News.